আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি সিঙ্গেল ফেজ অথবা একটি থ্রি ফেজ মোটরের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য ক্যাপাসিটার কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। প্রথমে সিঙ্গেল ফেজ মোটরে ক্যাপাসিটার কানেকশন দেখাবো। এই এক ফেজ মোটরে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের ক্যাপাসিটারটি কানেকশন করব। আমি পাশে একটি ক্যাপাসিটারের চিত্র অঙ্কন করছি। সিঙ্গেল ফেজ ক্যাপাসিটার কানেকশনের জন্য এমন দুইটা প্রান্ত থাকে। একটি এক ফেজ মোটর যেমন একটি লোড, একটি ক্যাপাসিটরও একটি লোড। এই মোটরটি ইন্ডাকটিভ লোড আর ক্যাপাসিটারটি ক্যাপাসিটিভ লোড। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ক্যাপাসিটারটি এমনভাবে কানেকশন করব যখন মোটর চলবে তখন ক্যাপাসিটারটি লোড হিসেবে ব্যবহার হবে, যখন মোটর অফ থাকবে তখন ক্যাপাসিটার চলবে না। কারণ মোটরটি ইন্ডাকটিভ লোড, আমাদের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করতে হবে, ক্যাপাসিটার ব্যবহার করে পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করব। যদি সবসময় ক্যাপাসিটার চলে আমাদের ক্যাপাসিটার লস হবে, ক্যাপাসিটার দীর্ঘদিন ব্যবহারের ফলে নষ্ট হয়ে যাবে। আমরা এমন চাই না, আমরা চাই যখন মোটর চলবে তখন ক্যাপাসিটার ব্যবহার হবে। এজন্য এমসিবির আউটপুট প্রান্ত হতে ফেজ তার ক্যাপাসিটারের সাথে কানেকশন করতে হবে। যেহেতু সিঙ্গেল ফেজ ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারের দুইটা প্রান্তে দুইটা তার কানেকশন হবে, একটি ফেজ তার কানেকশন হবে, একটি নিউট্রাল তার কানেকশন হবে। এই এমসিবির আউটপুট প্রান্ত হতে ফেজ তার এই ক্যাপাসিটারে একটি প্রান্তে কানেকশন করতে হবে, এই নিউট্রাল হতে একটি নিউট্রাল তার ক্যাপাসিটারের অপর প্রান্তে কানেকশন করতে হবে। আমরা এই নিউট্রালের যে কোনো প্রান্ত থেকে একটি নিউট্রাল তার কানেকশন করতে পারি। আমি বোঝানোর সুবিধার্থে এই নিউট্রাল তার এখান থেকে কানেকশন করছি, আপনারা যে কোনো জায়গা থেকে কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে এখান থেকে আমি একটি নিউট্রাল তার এই তার ক্রস করে দেখাচ্ছি। এই নিউট্রাল তার ক্যাপাসিটারের অপর প্রান্তে কানেকশন করতে হবে। যেহেতু ক্যাপাসিটারের কোনো পোলারিটি থাকে না, ফেজ তার নিউট্রাল তার কোন প্রান্তে কানেকশন করতে হবে এমন নির্দিষ্ট থাকে না, যে কোনো প্রান্তে ফেজ নিউট্রাল কানেকশন করতে পারবেন। এইভাবে একটি মোটরের ক্ষমতা অনুযায়ী পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য কত কেভিআর বা কত মাইক্রোফ্যারাডে ক্যাপাসিটার ব্যবহার করতে হবে নির্ণয় করে ক্যাপাসিটার এমনভাবে কানেকশন করতে হবে। থ্রি ফেজ মোটরের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য একটি থ্রি ফেজ ক্যাপাসিটার কীভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। আমি একটি থ্রি ফেজ মোটর এবং একটি থ্রি ফেজ ক্যাপাসিটারের চিত্র অঙ্কন করছি। যেহেতু থ্রি ফেজ মোটরের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য অবশ্যই একটি থ্রি ফেজ ক্যাপাসিটার ব্যবহার করতে হবে। তিনটা ফেজ যেমন মোটরের সাথে কানেকশন হবে, তিনটা ফেজ ক্যাপাসিটারের সাথেও কানেকশন হবে। এখান থেকে তিনটা ফেজ এই থ্রি ফেজ ক্যাপাসিটারের এই তিনটা প্রান্তের সাথে কানেকশন করতে হবে। এখান থেকে একটা ফেজ এই ক্যাপাসিটারের একটি প্রান্তে কানেকশন করতে হবে, এখান থেকে একটি ফেজ এই ক্যাপাসিটারের একটি প্রান্তে কানেকশন করতে হবে, এখান থেকে একটা ফেজ এই ক্যাপাসিটরের সাথে কানেকশন করতে হবে। যখন এমসিবি অন করব মোটর চলবে, সাথে সাথে ক্যাপাসিটরও লোড হিসেবে ব্যবহার হবে, ক্যাপাসিটিভ লোড হিসেবে ব্যবহার হবে। যদি মোটরে পাওয়ার ফ্যাক্টর নিম্নমানের হয়, এই ক্যাপাসিটর পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করবে। ক্যাপাসিটরের মাধ্যমে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার পূর্ব শর্ত এই মোটরের ক্ষমতা অনুযায়ী ক্যাপাসিটরের সাইজ নির্ধারণ করতে হবে। আপনার ইচ্ছা মতো ক্যাপাসিটর নির্ণয় করলে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ হবে না। লাইনের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য মোটরের ক্ষমতা অনুযায়ী কত কেভিআরের ক্যাপাসিটর ব্যবহার করতে হবে এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, প্রয়োজন মনে করলে দেখে আসতে পারেন। আমরা মোটরে কেন ক্যাপাসিটর ব্যবহার করছি? পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করার জন্য। পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করলে সুবিধা কি? যখন একটি লাইনের সাথে মোটর চলে, সেটা সিঙ্গেল ফেজ মোটর হোক বা থ্রি ফেজ মোটর হোক, এটি ইন্ডাকটিভ লোড। ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে ভোল্ট লাইনে ভোল্টেজের মান আগে থাকে আর কারেন্টের মান পিছে থাকে। আমাদের প্রয়োজন কারেন্টের মান আগে থাকবে, ভোল্টেজের মান পিছনে থাকবে। কারেন্টের মান আগে থাকবে আর ভোল্টেজের মান পিছনে থাকার জন্য এই ক্যাপাসিটার ব্যবহার করা হয়। একটা ক্যাপাসিটার লোড হিসেবে ব্যবহার করা হয়। এই ক্যাপাসিটার লোড হিসেবে ব্যবহার করলে লাইনে কারেন্টের মান আগে থাকে। যখন কারেন্টের মান আগে থাকে এই মোটর কম গরম হয়। যখন গরম কম হয় তখন কোর লস কম হয়। যখন কারেন্টের মান আগে থাকে এর কপার লস কম হয়। সর্বোপরি মোটর হতে বিদ্যুৎ খরচ কম হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।